বন্ধুরা, আজকে রান্না করে নিয়েছি রুই মাছের মাথা দিয়ে লাউয়ের recipe. পুরো ভিডিওটা দেখবে, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। প্রথমে লাউটা কেটে নেব। লাউটা ধুয়ে নিয়েছি। লাউয়ের খোসাটা ছাড়িয়ে লাউগুলি ধুয়ে নিয়েছি, কেটে নেব। লাউটা কেটে নিয়েছি, অল্প লবণ মেখে রাখবো। তোমরা যদি ভাপ দিতে চাও তাহলে ভাপ দিয়ে নেবে। রুই মাছের মাথাটা ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মেখে নিচ্ছি। মাছের মাথাটা ভালো করে হলুদ লবণটা মেখে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা একবারই দিয়ে দিলাম। মাছের মাথাটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। মাছের মাথাটা ভেঙে দিচ্ছি। মাছের মাথাটা ভেঙে দিয়ে ভালো করে ভেজে নেব। মাছের মাথাটা ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। কী কী দিয়ে রেসিপিটা রান্না করে নেব সব কিছু রেডি করে নিয়েছি। কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আদা থেতো করে নিয়েছি, মশলা নিয়ে নিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, মেথি, অল্প কয়েকটা সর্ষে। মাছের মাথা ভাজা তেলটার মধ্যে আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়নগুলি দিয়ে দেব। ফোড়নগুলি ভাজা হয়ে গেলে আদা থেতো করে রেখেছি, এটা দিয়ে দিলাম। আদাটা হালকা ভেজে চেড়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। সর্ষে আর মেথি ফোড়নে লাউ বানিয়ে খেয়ে দেখবে দারুণ খেতে হয়। আদা কাঁচা লঙ্কাটা হালকা ভেজে নিয়েছি, মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। হলুদটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। তাছাড়া আদা কাঁচা লঙ্কাটাও তেলের মধ্যে দিয়ে দিলে ফ্লেভারটা ভালো আসে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। লাউটা একদম নরম হয়ে গেছে, লাউটা দিয়ে দেব।
অল্প জল দিয়ে মশলার সাথে লাউটা ভালো করে মিশিয়ে নেব। মশলা লাউ ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দিয়ে আবারও নাড়িয়ে দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। লাউগুলি অনেকটি নরম হয়ে গেছে, হাতা দিয়ে আরেকটু থেতো করে দিচ্ছি। এখন দিয়ে দেব মাছের মাথাটা। মাছের মাথাটা লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে মাছের মাথাটা সিদ্ধ করে নেব। আমি লাউয়ের রেসিপিটা একটু ঝুলঝুলি রান্না করে নিচ্ছি। তোমরা যদি আরও শুকনো শুকনো রান্না করে নিতে চাও তাহলে রান্না করে নেবে। লাউ দিয়ে এই রেসিপিটা তোমরা বানিয়ে খেয়ে দেখবে, দুর্দান্ত খেতে হয়। তাছাড়া এই রেসিপিটার মধ্যে ধনেপাতা দিতে হয় না। আমি লাউয়ের এই রেসিপিটার মধ্যে চিনি দিইনি, কারণ লাউটা খুব মিষ্টি, চিনিটা দিতে হয়নি। রান্নাটা আমার একদম হয়ে গেছে। রুই মাছের মাথা দিয়ে লাউয়ের এই রেসিপিটা অসাধারণ খেতে হয়েছে, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।